সম্মানিত ভাই ও বোনেরা, তো আমার আলোচনা যে বিষয় সেটি হলো শিরক এবং বেদাত। তো শাইখ বলছেন যে দুইটা তো কমপক্ষে দুই ঘন্টা আলোচনা মিনিমাম করা লাগে, সামান্য একটু বুঝাইতে হইলেও, আর এটা বিস্তারিত বুঝতে হইলে তো এক বছর ধরে আলোচনা করা লাগে। শিরক এবং বেদাত দুইটাই অনেক লম্বা আলোচনার বিষয়। তো সংক্ষিপ্তভাবে আমরা অল্প কিছু বলেই ইনশাআল্লাহ আপনাদেরকে আর আমরা কষ্ট দিব না, অল্প সময়ে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শিরক এবং বেদাত এই দুইটা কি ভালো জিনিস না খারাপ জিনিস? এই দুইটাই খারাপ জিনিস। তাহলে আজকে সালাফী কনফারেন্স খারাপ দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ, নাকি ভালো? এতক্ষণ পর্যন্ত সব ভালো আলোচনা হয়েছে, এখন শেষ দিকে আসি, কি আলোচনা হবে? খারাপ বিষয়ের আলোচনা হবে। দুইটাই খারাপ, কোনোটাই ভালো না। শিরিকও খারাপ, বেদাতও খারাপ, দুইটাই খারাপ। কিরকম খারাপ? শিরিকের কত পার্সেন্ট ভালো, কত পার্সেন্ট খারাপ? আগা গোড়াই খারাপ, পুরাটাই খারাপ। আচ্ছা, বেদাতের কত পার্সেন্ট হাসানা, কত পার্সেন্ট সাইয়া? জি, পুরাটাই সাইয়া নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু বেদাতিন দলালা, যত বেদাত আছে সেটা হাসানা হইলেও দলালা, সাইয়া হইলেও দলালা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু বেদা, সমস্ত বেদাতেই হলো দলালা। তাহলে দুইটাই একশো পার্সেন্ট খারাপ জিনিস। তাহলে দুইটার বিপরীতে দুইটা ভালো জিনিসও আছে, আছে না? তাহলে শিরিক যদি খারাপ হয় একশো পার্সেন্ট, এর বিপরীতে ভালো জিনিসটার নাম কি? তাওহীদ। আলহামদুলিল্লাহ। তাহলে তাওহীদ হলো একশো পার্সেন্ট ভালো। আচ্ছা, বেদাত একশো পার্সেন্ট খারাপ, তাহলে এর বিপরীতে একশো পার্সেন্ট ভালো কোনটা? সুন্নাত। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে সালাফী কনফারেন্স বা এই দেশের আহলুল হাদিস সবচেয়ে বেশি অপছন্দ করে, সবচেয়ে বেশি যার সাথে সম্পর্ক ছিন্ন করে, সেটা হলো শিরক এবং বেদাত। অর্থাৎ সালাফি মানহাজ হলো লা শিরকি লা বেদাতি। সালাফি মানহাজের সাথে শিরক এবং বেদাতের কোনো সম্পর্ক নাই। এই জন্য আমরা আজকের কনফারেন্স শেষ করতেছি। এই দুইটা আমাদের চিরশত্রু, আমাদের সবচেয়ে অপছন্দের জিনিস। এই দুইটার আলোচনা দিয়েই আজকে সালাফী কনফারেন্স সমাপ্তির দিকে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বলতে পারি শিরিক আছে যেখানে, আমরা নাই সেখানে। তাওহীদ আছে যেখানে আমরা আছি সেখানে, সুন্নত আছে যেখানে আমরা আছি সেখানে, বেদাত আছে যেখানে আমরা নাই সেখানে। এই জন্য এই দুটার সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক নাই। কারণ কি? এই দুইটা মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। শিরক মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, ঠিক বেদাতও মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে কারিমে ইরশাদ করেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে আল্লাহর জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার স্থান হলো কোথায়? জাহান্নামে। তাহলে শিরিক মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, জাহান্নামে নিয়ে যায়। ঠিক একইভাবে বেদাত মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা নতুন নতুন ইবাদত, নতুন নতুন আকীদা বানানো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। কারণ ফা ইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কারণ নতুন নতুন যা বানানো হয়, নতুন আকীদা, নতুন আমল, নতুন ইবাদত বানানো হলে এটার নাম বেদাত। কুল্লু বেদাতিন দলালা, সকল বেদাত হলো গুমরাহি। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, সকল গুমরাহি জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে বেদাত মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, শিরক মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। তা আমরা তো কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা সবাই যেতে চাই কোন দিকে? জান্নাতের দিকে। এই কারণে আমরা জান্নাতের রাস্তা হলো তাওহীদের রাস্তা, জান্নাতের রাস্তা হলো সুন্নতের রাস্তা, আর এই শিরক এবং বেদাত হলো জাহান্নামের রাস্তা। এই কারণে আমরা শিরক এবং বেদাতকে অপছন্দ করি। জাহান্নামে যাওয়াকে যেমন অপছন্দ করি, ঠিক একইভাবে শিরক এবং বেদাতকেও আমরা অপছন্দ করি। শিরক এবং বেদাতের দ্বারা তাওহীদ নষ্ট হয়ে যায়। শিরকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের তাওহীদ নষ্ট হয়ে যায়। শিরকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন আমার একমাত্র ইবাদত পাওয়ার মাবুদ, সত্যিকারের মাবুদ। কিন্তু যখন আমি শিরিক করলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের ক্ষেত্রে ইবাদতের তাওহীদ আমি নষ্ট করে দিলাম।
ঠিক একইভাবে কেউ যদি বিদআত করে তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করার তাওহীদকে নষ্ট করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবাকেও আমাদের জন্য বাধ্যতামূলক করেছেন। সূরা আল আরাফের একশত আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তোমরা আমার নবীর ইত্তেবা করো তাহলেই তোমরা হেদায়েত পাবে। অর্থাৎ হেদায়েত পাওয়ার মাধ্যমেই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা। তো যে ব্যক্তি বেদাত করলো সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা থেকে সরে আসলো। অর্থাৎ দুইটাই শিরিক এবং বেদাত দুইটাই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের তাওহীদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার তাওহীদ দুইটাই আমাদেরকে নষ্ট করে দেয় এই শিরক এবং বেদাতে। শিরক এবং বেদাতের দ্বারা সমস্ত আমল নষ্ট হয়ে যায়। শিরকের মাধ্যমে একজন ব্যক্তি জীবনে যা আমল করছে সেটা নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, লাইন আশরাকতা লাইয়াহবাতান্না আমালুক, যদি শিরিক করো তোমার সব আমল নষ্ট হয়ে যাবে। ঠিক একইভাবে বেদাতের মাধ্যমেও মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, বেদাতের মাধ্যমে ওই আমলটা নষ্ট হয়ে যায়। এজন্য কিয়ামতের ময়দানে অনেক মানুষ আমল নিয়ে এসেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষতিগ্রস্ত হিসাবে দাঁড়াবে, কারণ আমলগুলো তার শিরক এবং বেদাতের কারণে সব আমল নষ্ট হয়ে গেছে। শিরক এবং বেদাত এমন দুটি খারাপ জিনিস যেগুলো মানুষের ফিতরাতের নূরকে নিভিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে তাওহীদের ফিতরত দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো তাওহীদের ফিতরতটা শিরিক নষ্ট করে দেয়। এজন্য মানে তাওহীদ নষ্ট করে আল্লাহর বান্দা থেকে তাওহীদি ফিতরত নষ্ট করে দেয়। ঠিক একইভাবে বেদাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যারা মেনে নেয় তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, নাদ্দার আল্লাহ ইমরান, ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন সুশোভিত করে দিক যে ব্যক্তি সামিআ মিন্না শাইয়ান, আমার থেকে কোনো হাদিস শুনলো, শোনার পরে সেটাকে সংরক্ষণ করলো, এরপরে ফাবাল্লাগাহু কামা সামিআহু, যেভাবে শুনছে সেভাবে অন্যের কাছে পৌঁছিয়ে দিয়েছে। তাহলে যে ব্যক্তি হাদিসের সংরক্ষণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সংরক্ষণ করে, তার চেহারার মধ্যে একটা নাদেরা থাকবে, একটা সুশোভিত থাকবে। কিন্তু বেদাতের মাধ্যমে ওই নাদেরাটাকে, সুশোভিতটাকে নষ্ট করে দেয়। অর্থাৎ তাওহীদ যেমন ফিতরতের নূর নষ্ট করে দেয়, ঠিক একইভাবে বেদাতও সুন্নতের নূরকে, সুন্নতের আলোকে নষ্ট করে দেয়। অর্থাৎ দুইটার ক্ষতিকর দিক অনেক অনেক ক্ষতিকর দিক আছে। এই জন্য দুটা থেকে আমাদেরকে বেঁচে থাকা ফরজ, দুটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে।
আমাদের সমাজে এই দুইটা আছে কিনা? শিরিক বেদাত আছে? আছে মানে এই দেশে এই দুইটার চাষাবাদ হয়। এই দুইটা জিনিস যত বেশি আবিষ্কার করতে পারে তিনি তত বেশি এই দেশে বড় হুজুর, তিনি তত বড় পীর সাহেব। যিনি যত বেশি এগুলো চর্চা করতে পারবে তিনি তত বেশি কারামতওয়ালা, কাশফওয়ালা বুজুর্গ। এই জন্য এই দেশে নতুন নতুন শিরিক, নতুন নতুন বেদাত প্রতি মাসে প্রতি বছর এগুলো জন্মাতে থাকে। দেখবেন ফেসবুক ইন্টারনেট খুললে দুই হাজার বাইশ সালের সেরা জিকির, তাহলে এই জিকির দুই হাজার বাইশ সালে আবিষ্কার হয়েছে। বাংলাদেশে দুই হাজার বাইশ সালেও নতুন নতুন জিকির আবিষ্কার হয়েছে। দুই হাজার তেইশ সালের সেরা জিকির, তাহলে তেইশ সালেও আরো নতুন নতুন জিকির আজকার আবিষ্কার হয়। তারপরে এই দেশে অসংখ্য রকমের বেদাত আবিষ্কার হয় প্রতি মাসে প্রতি বছরে। অর্থাৎ শিরিক বেদাতের অভয়ারণ্য। এখানে শিরিককে মানুষ আল্লাহকে পাওয়ার মাধ্যম মনে করে, বেদাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের মাধ্যম মনে করে। অর্থাৎ দুইটাই অত্যন্ত, শিরিক এবং বেদাতকে অত্যন্ত আবেগের সাথে, অত্যন্ত মহব্বতের সাথে, একবারে খুলুসিয়তের সাথে আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলের মহব্বত পাওয়ার জন্য মানুষ শিরিক করে আর বেদাত করে। মনে করে শিরিকের মাধ্যমে আল্লাহকে পাওয়া সহজ, কারণ আল্লাহকে সরাসরি ধরলে আল্লাহকে পাইতে দেরি হইতে পারে, আর মাধ্যম হয়ে ধরলে আল্লাহকে তাড়াতাড়ি পাওয়া যায়। এই কারণে শিরিকের দিকে বেশি ধাবিত হয়। অর্থাৎ আল্লাহকে পাওয়ার মাধ্যম তাওহীদ বাদ দিয়ে শিরিককে তারা গ্রহণ করেছে। এই জন্য দেখবেন তাওহীদের আলোচনা করলে শ্রোতা সব উঠে যায়, শ্রোতার কাছে ভালো লাগে না তাওহীদের আলোচনা। কয় রে বক্তা এটা কি আলোচনা করে, মানে তাওহীদের আলোচনায় কোনো মজা নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা। যাদের অন্তরে ঈমান নাই, আখিরাতের প্রতি ঈমান নাই, অর্থাৎ যাদের ঈমানের মধ্যে সমস্যা আছে, তারা তাওহীদের আলোচনা শুনলে মজা পায় না, তাদের কাছে তারা বিচলিত হয়, তাদের কাছে এটা পছন্দ হয় না। এই জন্য এই আলোচনার দ্বারাই বোঝা যায় যে আমাদের দেশে তাওহীদ নাই। তো তাওহীদের আলোচনাই ভালো লাগে না, তাওহীদের আলোচনা কেউ করেও না, শোনেও না, চর্চাও হয় না। তারা মনে করে আমরা তো এমনিই তাওহীদি মুসলিম জনতা, সবাই সর্বস্তরের তাওহীদি মুসলিম জনতা। ঠিক ওই তাওহীদি মুসলিম জনতা কোন জায়গায় মাহফিল হইতে গেলে তাওহীদি মুসলিম জনতা যায় বাধা দেয়, তাওহীদি মুসলিম জনতা সিগনেচার সংগ্রহ করে, মাহফিল হইতে দিবে না। তো যেই তাওহীদি জনতা কোরআন সুন্নাহর মাহফিলকে বাধা দিতে পারে, যেই তাওহীদি জনতা দ্বীনি আলোচনা, কোরআন সুন্নাহর আলোচনা হবে সেটা বাধা দিতে পারে, তো সেটা কোন ধরনের তাওহীদি জনতা এটা সহজেই বোঝা যায়। শিরিকের অনুষ্ঠানে বাধা দেয় না তাওহীদি জনতা। তারপরে গান বাজনা হবে, হারাম অনুষ্ঠান হবে, যেখানে শিরিক চর্চা হবে, কুফরি চর্চা হবে, এই ধরনের কোন অনুষ্ঠানে তাওহীদি জনতা বাধা দেয় না। তাওহীদি জনতার বাধা হইল যেখানে শুধু কোরআন আর সহিহ হাদিসের আলোচনা হবে সেখানে তাওহীদি জনতা বাধা দেয়। তাহলে এই দেশের তৌহিদি জনতা কোন ধরনের তৌহিদি জনতা এটা সহজেই বোঝা যায়। যেই তাওহীদি জনতা কোরআনে কারিমের সহিহ হাদিসের আলোচনা শুনলে গা জ্বলে উঠে, যেই তাওহীদি জনতার কাছে শিরিক আর বেদাতের আলোচনা হলে সেটা মজা লাগে, ভালো লাগে, তাহলে এই তাওহীদি জনতা তাওহীদ বুঝে নাই। এই জন্য আমাদের সমাজে অসংখ্য শিরিক আছে, বেদাত আছে, তো সেগুলো আমরা সারা রাত আলোচনা করলেও শেষ হবে না। সবচেয়ে বড় শিরিকের দিকগুলা হলো আপনার আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে জনগণ দেখা যায় বিভিন্ন ওলি আউলিয়া বুজুর্গ কেন্দ্রিক শিরিক। একজন দিনদার মানুষ মারা গেল, তার কবরের উপরে বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করলো, তৈরি করে তখন তাকে কেন্দ্র করে এবার তার কাছে দোয়া করা, তার কাছে মান্নত করা, তারপরে তারপরে তাওয়াক্কুল করা, তারপরে তার কাছে ইস্তেগাসা চাওয়া। অর্থাৎ জীবিত অলির চাইতে বাংলাদেশে মৃত অলির পাওয়ার বেশি। বাংলাদেশে জীবিতর চাইতে মরা অলির কি পাওয়ার বেশি। কারণ কি বলতে পারেন মরাটার পাওয়ার বেশি কেন? না, মরাটার পাওয়ার বেশি হওয়ার কারণ আছে। শরীরের ভিতরে দশটা লতিফা আছে, দশটা লতিফা, দশ লতিফার নাম জানেন? একজনও জানেন না। মানুষের শরীরের ভিতরে দশটা লতিফা আছে। এই জন্য আমাদের দেশের জিকির হয় দশ লতিফা কেন্দ্রিক জিকির। আর যার দশ লতিফা চালু হয়ে যাবে সেই হলো ফিরে কামেল। এজন্য বাংলাদেশে কোনো ফিরে নাকেস নাই, অসম্পূর্ণ পীর নাই, সব ফিরে কামেল, সবাই কামেল হয়ে গেছে। আর কামেল হচ্ছে কেমনে? আপনার ওই যে ভিতরের যে দশটা লতিফা সব তাদের চালু হয়ে গেছে। এখানে আপনার কালব আছে, তারপরে রু আছে, তারপরে স্যার আছে, খফি আছে, আখফা আছে, এরকম দশটা লতিফা আছে। এই দশটা লতিফাকে আপনার নয়টা লতিফাকে দশ নম্বর লতিফা এটা আটকায় রেখেছে। দশ নম্বর লতিফাটা হলো খাঁচা। এই জন্য তারা গান গায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। যে এই খাঁচাটা হলো দশ নম্বর লতিফা। এই খাঁচার ভিতরে আপনার নয়টা লতিফাকে আটকায় রাখা হয়েছে। তো এরা যখন মারা যায় তখন খাঁচাটা মুক্ত হয়ে যায়। এবার পাখি এতদিন খাঁচার ভিতরে বন্দী ছিল, এখন তো খাঁচা আর নাই, খাঁচা থেকে ছুটে গেছে, এখন পাখি আকাশে বাতাসে উঠতে থাকে। এই জন্য জীবিতটা এত বেশি পাওয়ারফুল না, মারা যাওয়ার পরে পাওয়ার বেড়ে যায়।
এই জন্য দেখবেন জীবিত পীর সাহেবের জন্য যত মান্নত, যত গরু ছাগল খাসি মুরগি, তার থেকে শতগুণ বেশি মৃতটার জন্য। মৃতকেন্দ্রিক শিরিক বেশি এই জন্য যে মৃতটার পাওয়ার বেশি। তাদের বিশ্বাসটা হলো মারা যাওয়ার পরে হুজুরের পাওয়ার, পীর সাহেবের পাওয়ার, বুজুর্গের পাওয়ার বেড়ে গেছে, এখন তার কাছে চাইলে সাথে সাথে অ্যাকশন, মানে সাথে সাথে পাওয়া যাবে, দেরি হবে না। নাউজুবিল্লাহ। অর্থাৎ এই কেন্দ্রিক শিরকের প্রচার প্রসার বাংলাদেশে বেশি। আর বেদাতও বিভিন্ন রকমের বেদাত আছে, তবে সবচেয়ে বেশি বেদাত হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে কেন্দ্র করে, ভালোবাসাকে কেন্দ্র করে বেদাতের চর্চা সমাজে বেশি হয়। আর যখনই এই বেদাতের বিরুদ্ধে বলা হয় তখন বলে যে এরা তো গুস্তাখে রাসূল, এরা তো আশেখে রাসূল না, এরা রাসূলকে ভালোবাসে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নাম দিয়ে এই দেশে অসংখ্য বেদাতের আবিষ্কার করা হয়। রাসূলকে ভালোবাসবে এটাতে আবার কিসের বেদাত? রাসূলের ভালোবাসতে আবার কিসের বেদাত? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে মনে হয় যেমনে মনে চায় তেমনে ভালোবাসতে পারে। এই জন্য দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসকে কেন্দ্র করে এই দেশে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জঘন্য বেদাত পালিত হয়। তারপরে ঈদে মিলাদুন নবীর বিভিন্ন ধরনের ঈদ উদযাপন তেষট্টি দিন ব্যাপী সাইয়্যিদুল আয়াত শরীফ পালন হয়। তারপরে আরো কত রকমের বার্থডে পালন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডে পালন করে, বার্থডে কেন্দ্রিক বেদাত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বার্থডে তো বছরে একদিন, এরপরে দেখবেন প্রতিদিন সকালেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডে, সন্ধ্যায়ও বার্থডে, বিকালেও বার্থডে, রাত্রেও বার্থডে, খালি মিলাদ আর মিলাদ, মিলাদ আর মিলাদ। তো মিলাদ মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে একদিন, এখন দেখা যায় চব্বিশ ঘন্টা সকালে দুপুরে বিকালে এই মিলাদের নামে নিজেরা কিছু মন গড়া গান, কিছু কবিতা, কিছু শেয়ার একত্রিত করে এটার নাম দিছে মিলাদ। নাম দিয়ে বাড়ি উদ্বোধন করতে এটা লাগে, ঘর উদ্বোধন করতে এটা লাগে, বিয়ে উদ্বোধন করতে এটা লাগে, সব উদ্বোধনের মধ্যে খালি মিলাদ আর মিলাদ, মিলাদ আর মিলাদ। এইভাবে দেখা যায় আজান হলে আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, মাইকে আগে ঘোষণা দিয়ে তারপরে আজান দেওয়া হয়। তারপরে আবার যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলা হয় তখন আঙ্গুল দিয়ে চুমা, মুখের মধ্যে চোখের মধ্যে রাসূলের মহব্বত, এশক।
হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকে মহব্বত আর মহব্বত, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি জীবন যাপনের সাথে কোনো সম্পর্ক নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা নাই। সমস্ত বেদাত কর্মকাণ্ড করে দেখা যায় আশেক রাসূল হয়ে বসে আছে। এই জন্য সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের সমাজে অসংখ্য শিরক আছে, অসংখ্য বেদাত আছে। এজন্য আমরা চাই এই শিরক এবং বেদাত বাংলার জমিন থেকে দূর হোক এবং এই বাংলার জমিনে তাওহীদ এবং সুন্নত প্রতিষ্ঠিত হোক। তবে এই হওয়াটার মাধ্যম হবে দাওয়া ইলাল্লাহ। দাওয়া ইলাল্লাহর মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে আমরা মানুষের মন মগজ থেকে, চিন্তা চেতনা থেকে শিরক এবং বেদাতকে দূর করতে চাই। কারণ এটা আইন করে, জোর করে চাপিয়ে দিয়ে কোনো মানুষের থেকে শিরক এবং বেদাত দূর করা সম্ভব নয়। এটা মানুষের তাজকিয়ার মাধ্যমে, মনস্তাত্ত্বিক চিন্তার পরিবর্তনের মাধ্যমে মানুষের ভিতর থেকে শিরক এবং বেদাতকে দূর করতে হয়। এই জন্য আমরা মানুষকে মহব্বত করে, ভালোবেসে, আদর যত্ন করে, কোমলতার সাথে সুন্দরভাবে মানুষকে শিরক এবং বেদাতের অসারতা, বাতিলতা আলোচনা করে তুলে ধরে মানুষের মন মগজ থেকে শিরক এবং বেদাতকে আমরা দূর করতে চাই। এই শিরিক বেদাত দূর করার জন্য আমরা কোনো ধরনের উগ্রপন্থা, কোনো ধরনের সন্ত্রাসবাদ, কোনো ধরনের জঙ্গিবাদ, কোনো ধরনের উস্কানিমূলক কোনো আচরণে আমরা বিশ্বাসী না। এই জন্য সালাফি কনফারেন্সের সকল যুবক, সকল ভাই বোনদের কাছে উদাত্ত আহ্বান, সালাফী কনফারেন্স চায় এই দেশ থেকে শিরিক বেদাত দূর হবে, তবে সেটা দূর করার মাধ্যম হবে আদ-দাওয়া ইলাল্লাহ। মানুষকে দাওয়াতের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে বোঝানোর মাধ্যমে মানুষের সামনে এটার বাতিলতা, অসারতা তুলে ধরে কোরআন এবং সুন্নাহর দলিলের মাধ্যমে মানুষের থেকে শিরিক বেদাত দূর করা। এই জন্য সালাফি মানহাজের বিশ্বাসী কোনো মুসলিম ভাই বোন কোনো উগ্রপন্থার সাথে সম্পর্কিত হইতে পারে না এবং হয় না। বরং যারা সালাফি মানহাজের মাহফিল বন্ধ করতে চায় তারাই এই দেশে উগ্রবাদের জন্ম দিতেছে, তারাই উগ্রপন্থা অবলম্বন করে, তারাই প্রশাসনের কাছে গিয়ে বলে যে এখানে মাহফিল হইলে রক্তপাত হবে।